অনেক অনেক আগের কথা একবার পৃথিবীর দুই দল দেবতার মধ্যে একটা ভয়ঙ্কর যুদ্ধ হয় যে দুই দল দেবতার কথা আমি বলছি তাদের এক দলের নাম ছিল অলিম্পিয়ানস এবং আরেক দলের নাম ছিল টাইটানস আপনারা হয়তো শুনেছেন বিভিন্ন সময় এই ভয়ঙ্কর যুদ্ধে পুরা পৃথিবী কেঁপে উঠে পুরো পৃথিবী একদম তচ নচ হয়ে যায় কারণ দেবতাদের যুদ্ধ নর্মাল মানুষদের যুদ্ধ না শেষ পর্যন্ত এই যুদ্ধে অলিম্পিয়ানরা যেতে এবং টাইটানরা হেরে যায় যেহেতু অলিম্পিয়ানরা যেতে টাইটানদেরকে কিছু শাস্তি দিতে হবে শাস্তি হিসেবে ঠিক করা হয় টাইটানদের যে রাজা তাকে একটা পাহাড় মাথায় নিয়ে দাঁড়ায় থাকতে হবে কতদিন পর্যন্ত দাঁড়ায় থাকতে হবে আজকের থেকে শুরু করে করে একদম পৃথিবীর ইতিহাসের শেষ দিন পর্যন্ত পাহাড় মাথায় নিয়ে দাঁড়ায় থাকতে হবে ওই রাজাটার নাম ছিল অ্যাটলাস অ্যাটলাস মাউন্টেন পৃথিবীর সবচেয়ে ফেমাস পাহাড় একটা এবং এই পাহাড়ের পেছনের গল্পটাই এটা যে এই পাহাড়টা অ্যাটলাস নামে একটা দেবতা মাথায় নিয়ে দাঁড়িয়ে আছে তাকে শাস্তি হিসেবে এই কাজ করতে দেওয়া হয়েছে এবং পৃথিবীর শেষ দিন পর্যন্ত সেই পাহাড় মাথায় নিয়ে দাঁড়িয়ে থাকবে ওয়েলকাম টু মরক্কো আমার মাথার এই পাশে সূর্য আপনারা বুঝতেই পারছেন এবং এই জায়গাটায় বেশ গরম অ্যাটলাসের উপরে আমি দেখতে পাচ্ছি বরফ আজকে আমরা মরক্কোতে ঘুরবো কালকে আমরা মরক্কোতে ঘুরবো আগামী কিছুদিন আমি আপনাদের মরক্কো ঘুরে দেখাবো চল শুরু করা যাক হ্যালো সবাইকে গুড মর্নিং পিছনে আপনারা ঘড়িতে দেখতে পাচ্ছেন ছয়টা বাজে মরক্কো যাচ্ছি একটু পরেই ফ্লাইট আয়ারল্যান্ড থেকে প্রায় চার ঘন্টার মতো ফ্লাইট এবং রিটার্ন ট্রিপে খরচ হবে একশো ইউরো আমার গলা এখনো ভেঙে ভেঙে আসতেছে কারণ আমি এখন আসলে ঠিক মতো উঠি নাই যে মাত্র ভোর বেলা আশা করছি আগামী এক দুই ঘন্টার মধ্যে আমি অনেক সতেজ হয়ে যাবো আমার প্ল্যান হলো আপনাদেরকে মরক্কো ঘুরে দেখানো শুধু তাই না মরক্কো ঘুরতে আমার যেরকম টাকা পয়সা খরচ হচ্ছে সবকিছুর একটা ব্রেকডাউন দেওয়া এবং একই সাথে মরক্কোর ইতিহাস নিয়ে বেশ কিছু ইন্টারেস্টিং আলোচনা করা চল শুরু করা যাক চার দিনের জন্য ক্যাট সিটার আসবে এবং ক্যাট সিটার এসে মাকলু এবং বিখলুকে খাবার দিয়ে যাবে প্রত্যেকদিন এবং কিছুক্ষণ খেলে টেলে যাবে এটাই পরিকল্পনা চার দিনের জন্য ক্যাট সিটার বুক করতে খরচ হয়েছে সত্তর ইউরোর মতো আমরা হিসাবের মধ্যে রাখবো না সামনে দাঁড়িয়ে আছি আমি ক্যাম্প বলা হচ্ছে এবং এখানে অনেকগুলা ক্যাম্প মিলায় একটা হোটেল বেসিক্যালি ক্যাম্পের খরচ প্রত্যেক রাতে একশো ছয় ইউরো আর ওই পাশে খুব সুন্দর ভিউ আমি একটু পরে দেখাবো ভয়ঙ্কর গরম আমরা একটু রুমটা চেক করি আগে সো আমরা রুমে ঢুকলাম রুমে ঢোকার পরে ফার্স্টেই এই পাশে দেখা যাচ্ছে বাথরুম যদি একটু ভিতরে যে বাথরুম দেখি স্ট্যান্ডার্ড স্টাফ মরুভূমির ভিতরে কিভাবে বানিয়েছে আমি ঠিক শিওর না সম্ভবত ভালো আমি এখন ইউজ করিনি সে বলতে পারবো না এ পাশে আছে শাওয়ার আমরা ভিতরে যদি একটু শাওয়ারটা দেখি এগেন স্ট্যান্ডার্ড স্টাফ এইখানে বড় একটা বিছানা ঠিক জানি না বিছানার খুব বেশি ভালোই মনে হচ্ছে দেখে আমার তো দেখানোর কিছু নাই এবং ওই পাশে একটা হিটার কারণ লোকটা বললো রাত্রে বেলা নাকি অনেক ঠান্ডা হয় যদি এখন ভয়ঙ্কর গরম এবং সাথে পানি হিটার চার্জার হাবি জাবি নর্মাল হোটেলে যা থাকে তাই আপনার যদি পরিকল্পনা থাকে আপনি মরুভূমি দেখবেন এবং এই কারণে যদি আপনি মরক্কো এসে থাকেন তাহলে আপনার ফার্স্ট প্রায়োরিটি হবে সাহারা আমরা ছোটবেলা থেকে সাহারার গল্প শুনে আসছি সাহারা পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি গুলার একটা এবং পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল মরুভূমি গুলার একটা যেখানে একবার মানুষ গেলে মানুষ বেঁচে ফিরে আসতো না এক সময় আমি এখন সাহারায় নাই আমি মরক্কোতে আছি বাট আমি এখন যে মরুভূমিটা আছি সেই মরুভূমিটা নাম হলো আগাফি ডেজার্ট আমি তাহারে যাই নাই কেন তার কারণ আমি রিসার্চে যেটা দেখেছি যে সাহারা যদি আপনি যেতে চান সেক্ষেত্রে আপনার এটলিস্ট দুই তিন দিন সময় নিয়ে যেতে হবে এবং সাহারায় দুই তিন রাত থাকতে হবে তাহলেই আপনি একমাত্র সাহারার পুরো পাওয়ারটা অনুধাবন করতে পারবেন আমার হাতে যেহেতু অত সময় ছিল না এবং আগাফি ডেজার্ট যেটা আমি এখন দাঁড়ায় আছি এটা যেহেতু মারাকেশ মরক্কোর পুরানো রাজধানীর খুব কাছে তো শহরের খুব কাছে এই কারণে আমার মনে হয়েছে যে আগাফি প্রবাবলি একটা বেটার চয়েস যদি আপনি শর্ট ট্রিপে এসে থাকেন মরক্কো যদি আপনি লং ট্রিপে যান তাহলে অবশ্যই আপনার উচিত হবে সাহারা এক্সপ্লোর করা মেইন যে ডিফারেন্স আমি দেখতে পাচ্ছি একে তো এই আগাফি ডেজার্ট অত বড় না সাহারার মতো এছাড়া মরুভূমি একটা আপনি গড়াইতে পারবেন কোনো সমস্যা হবে না আপনি ব্যথা পাবেন না এই মরুভূমিটা না এখানে যদি আমি আপনাকে গড়াইতে বলি আপনি যদি খালি পায়ে হাটেন এখানে আপনি পায়ের নিচে ব্যথা পাবেন যেটা কখনোই সাহারায় হবে না কারণ সাহারা পুরোটাই মিহি বালি দিয়ে বানানো এবার সাহারায় যাওয়া হচ্ছে না পরের বার মরক আসলে হয়তো হবে সাহারার সেকেন্ড বেস্ট অল্টারনেটিভ অপশন হইল গিয়ে আগাফি ডেজার্ট পাঁচ বছর আগেও যদি কেউ আমাকে বলতো যে আমি মরক্কোর কোনো একটা মরুভূমির ভিতরে ধারায় একটা ভিডিও রেকর্ড করবে এবং ওটা অনেক মানুষ দেখবে আমি তাকে পাগল ভাবতাম এটা একটা প্রমাণ বা একটা ইন্ডিকেশন যে ইন্টারেস্টিং জিনিসপত্র খুব তাড়াতাড়ি হয় যদি আপনি অনেক বেশি কষ্ট করেন অনেক বেশি কাজকর্ম করেন এই ক্যাম্পের ভিতরে খুব বেশি জায়গায় আলো নাই ইচ্ছা করি আলো একদম অন্ধকার করে রাখা আমি যদি একটু ঘুরায় দেখে আপনাদের আপনারা দেখতে পারবেন আমি যেখানে আলোটার জন্য দাঁড়িয়েছি ভিডিওটা রেকর্ড করা জন্য ওটা ছাড়া আশপাশে আসলে তেমন আলো একটা নাই না থাকাটা লজিকাল কারণ আমরা আকাশ দেখতে চাই যদিও আমি আয়ারল্যান্ড থাকি যেটা পলিউশন ফ্রি একটা দেশ তারপরেও আকাশের দিকে তাকালে আমি এত পরিমাণ তারা দেখি না যত পরিমাণ তারা আমি এখন মরুভূমির ভিতরে দাঁড়ায় দেখতে পাচ্ছি আমি খুবই ক্লিয়ারলি জুপিটার দেখতে পাচ্ছি যার তো দেখতে পাচ্ছি অভিয়াসলি এবং আরও অনেক অগণিত তারা দেখতে পাচ্ছি যেগুলার নাম দাম আমি জানি না আমি তারা দেখে বাকি রাত কাটাবো এবং এইটা আমার আমাকে যদি জিজ্ঞেস করেন মরুভূমিতে কেন আসা উচিত কারণ এক রাত কেন থাকা উচিত মরুভূমিতে সবচেয়ে মেজর কারণ এটাই হবে যে রাতের বেলা আকাশ দেখতে পারা এবং একদম পরিষ্কার আকাশ দেখতে পারা যেটা অন্য কোনো জায়গা থেকে খুব রেয়ারলি হয়তো দেখতে পারা যায় মরুভূমি থেকে সবাইকে টাটা সবার সাথে দেখা হবে মারাকেশে কালকে সকালবেলা আমি এখান থেকে চেক আউট করে মারাকেশের উদ্দেশ্যে রওনা দিব মরুভূমি থেকে একদম সরাসরি চলে আসছি মারাকেশের একদম ভিতরে এত ভিতরে যেখানে সাধারণত অত টুরিস্ট আসে না এবং এইটা হবে আমাদের হোটেল আগামী দুই দিনের জন্য একশো নয় ইউরো বেশ সুন্দর এবং বেশ সুন্দর দেখা যাচ্ছে এবং খুবই হোমলি হাজবেন্ড ওয়াইফ চালায় দুইজন মিলে ওয়াইফের সাথে কথাও হলো হাজবেন্ড বাসায় নাই রুম এটা আমার বাট উপরেও দুই তিনটা রুম আছে তেমন আহামরি বড় হোটেলের রকম না সম্ভবত টোটাল ক্যাপাসিটি তিন রুমের এবং এদিকে ড্রয়িং রুম তো বেসিক্যালি এটা হোম কেপ রিনোভেট করে বা ওদের ভাষায় রিয়াদকে রেনোভেট করে ওরা এরকম একটা হোটেল বা ছোট একটা বিএনবি বানিয়েছে মাত্র আমি ছিলাম ওইখানে এবং এখন আমি চলে আসছি দোতলায় এবং এদিক দিয়ে নিচে নামবো নিচ তলায় রুম মরক্কোর চারটা বড় শহরের একটার নাম হলো মারাকেশ এখন আর মারাকেশ রাজধানী নাই এখন রাজধানীর নাম রাবাত বাট এক সময় মারাকেশই ছিল মরক্কোর রাজধানী এই শহরের ইতিহাস বেশ পুরানো আপনারা বুঝতেই পারতেছেন এক সালে এস্টাবলিশড হওয়ার পরে প্রায় আটশো বছর বিভিন্ন ইসলামিক রেজিম এই শহরকে শাসন করেছে এবং এই কারণে এই শহর বিভিন্ন বৈচিত্র্যময় কালচার পেয়েছে যেটা অন্যান্য অনেক শহর পায় নাই উনিশশো সালে ফ্রান্স এবং স্পেন মিলে মরক্কো দখল করে এবং এই কারণে মরক্কোর অধিকাংশ মানুষ ভাষাও জানে অ্যাজ আরবি আহিয়া প্যালেসের প্রথম ইন্টারেস্টিং ব্যাপার চারিদিকে খালি কমলা গাছ এ পাশে ওই পাশে সব দিকে পিছনে অনেকখানি জুড়ে খালি কমলা গাছ এবং কমলা গাছ বাহিয়া কথাটার মানে হলো বিউটিফুল এবং বাহিয়া প্যালেস আসলেও বিউটিফুল বাট সমস্যা হইলো যে পরিমাণ মানুষ আমি দেখছি বাহিয়া প্যালেসে সত্তর দীর্ঘম তো সাত ইউরোর আশপাশে লাগে বাহিয়া প্যালেসের ভিতরে ঢুকতে এত মানুষের মধ্যে আপনি এখানে এসে এটা এনজয় করতে পারবেন এই সম্ভাবনা খুবই ক্ষীণ ওকে বাহিয়া প্যালেস বিষয়ক একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট সম্রাট মুসাইটা বানানোর পরে ওনার ছেলেকে দিয়ে দেয় এবং ওনার ছেলে তারপর মারা যাওয়ার পরে পাশা নামে এক ভয়ঙ্কর যোদ্ধা ছিল বেদুইন যোদ্ধা সম্ভবত উনি এটা দখল করে ফেলে এবং উনি এটা দখল করে এখানে গেস্টদের হোস্ট করতো তো উনি বিভিন্ন দেশ থেকে যখন মানুষজন আসতো তখন উনি ওনার এই প্যালেসে সবাইকে দাওয়াত দিত এবং উনি ফ্রেঞ্চ কিছু মানুষকে দাওয়াত দেয় এবং ফ্রেঞ্চদের এটা এতই পছন্দ হয় ওনারা পাশাকে সরাই এটা দখল করে ফেলে এবং তারপর ফ্রেঞ্চদের কাছে এটা অনেক দিন থাকে ইভেন্চুয়ালি যখন মরক্কো স্বাধীন হয় তারও কিছুদিন পরে এইটা ওদের কালচারাল মিনিস্ট্রিকে দিয়ে দেওয়া হয় আমাকে যদি আপনি অনেস্টলি জিজ্ঞেস করেন এত মানুষ এবং এরকম ওয়েদারের মধ্যে আমার মনে হয় না বাহিয়া প্যালেস অত ওয়ার্থ কারণ এমনও অনেক কিছু দেখার আছে এটা আমি বলবো না একটু কন্ট্রোভার্সিয়াল মনে হতে পারে যেহেতু অনেক হিস্টোরিক্যাল একটা প্লেস বাট আমার মনে হয় না এটা দেখার মতো ওয়ার্থ বা অনেক সুন্দর সুন্দর কিছু আমি অবশ্যই জানি না যে আজকেই অনেক ভিড় নাকি সবসময় এরকম থাকে বাট এরকম যদি হয় তাহলে ডেফিনেটলি ওয়ার্থ ইটস না ভিজিট করা যদিও ভয়ঙ্কর গরম বাট বেশ সুন্দর একটা পরিবেশ আমি বলবো কারণ পাখি ডাকছে আমি জানি না ক্যামেরায় অডিওতে আসতেছে নাকি আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন বিখ্যাত কুতুবিয়া মসজিদ মরক্কর পাঁচটা ইম্পর্টেন্ট মসজিদের একটা হলো এই কুতুবিয়া মসজিদ প্রথম সতেরোশোর আশপাশে বানানো হয়েছে একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট এই মিনারটা নিয়ে এই মিনারটার ভিতরে একসময় সিঁড়ি ছিল না এবং মুয়াজ্জিনদের দিনে পাঁচবার একটা স্লোপের মতো করা ছিল সেই স্লোপের ভিতর দিয়ে ঘোরা চালায় উপরে যেতে হইতো উপরে যে আজান দিতেন এবং তারপরে নেমে আসতে হইতো উপরে কি একটা গোল্ডেন এবং রোজা ভেঙে শাস্তি হিসেবে হয় যত গয়নাটি আছে যত গোল্ড আছে সব গলায় ফেলতে হবে এবং তারপরে সব গলায় ফেলা হয় সব গলানোর পরে একটা বলের মতো হয় এবং আপনারা এই মিনারের উপরে যে বল দেখতে পাচ্ছেন সোনার গোল জিনিসগুলা ওগুলার একটা কথিত আছে যে উনার গয়নাগাটি গলায় বানান এগুলো সবই কিন্তু লোকগাথা এর মধ্যে কতটুকু সত্য এবং কতটুকু জেস্ট লোকগাথা হিসেবে ছড়িয়ে গেছে যেহেতু প্রপার ডকুমেন্টেশন হয় নাই জানা কঠিন ও আর একটা গুরুত্বপূর্ণ ব্যাপার আপনারা বুঝতেই পারতেছেন এটা একটা টি শেপের মসজিদ একটা মিনার এবং এদিক দিয়ে ফ্ল্যাট এই টি শেপের মসজিদটা প্রথমবার যখন বানানো হয় তখন অ্যালাইনমেন্টে ভুল ছিল মক্কার সাথে এবং অ্যালাইনমেন্টে ভুল থাকার কারণে সবার বাঁকা হয়ে নামাজ পড়তে হইতো একদম দেয়ালের দিকে মুখ করে নামাজ পড়তে পারতো না এবং এটা ফিগার আউট করা হয় প্রায় মসজিদের অর্ধেক বানায় ফেলার পরে এখন কি করা হবে ওই সময় যে রাজা ছিলেন সে বলেন যে না আমরা পুরো মসজিদ ভেঙে ফেলবো এবং আমরা পুরাটাই আবার নতুন করে বানাবো তাই করা এই মসজিদ টোটাল তিনবার বানানো হয়েছে র্যান্ডম রাস্তা এবং র্যান্ডম রাস্তার ওপরে আরো কম লাগে পৃথিবীর সবচেয়ে বড় এবং সবচেয়ে সিগনিফিকেন্ট মাদ্রাসা একটা হলো এই বেন ইউসুফ মাদ্রাসা অসাধারণ সুন্দর দেখতে এবং হাইলি রেকমেন্ডেড যদি আপনি মরক্কো আসেন তাহলে অবশ্যই আসতে এই মুহূর্তে এখন এটা মাদ্রাসা হিসেবে নাই এটা এখন হয়ে গেছে কালচারাল হাব যেখানে অনেক আসে এবং ইসলামিক ঐতিহ্য স্পেশালি মাদ্রাসার ঐতিহ্যের ব্যাপারটা এনজয় করে যখন এই জিনিস অ্যাক্টিভেট ছিল তখন এইখানে লাখ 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 স্টুডেন্ট মাদ্রাসার শিক্ষা নিয়েছে এবং লাখ লাখ ভালো মুসলিম তৈরি করেছে এই মাদ্রাসাটা যে কারণে এই বেন ইউসুফ মাদ্রাসাটাকে অনেক সম্মানের সাথে অনেক মর্যাদা আপনাদের সাথে দেখা হয় মানি ইউসুফ মাদ্রাসা কিন্তু বেন ইউসুফ যে নাম উনি বানায় নাই উনি ছিল মরক্কোর প্রতিষ্ঠাতাদের একজন এবং উনাকে ট্রিবিউট দেওয়ার জন্যই মূলত বেন ইউসুফ মাদ্রাসার নাম বেন ইউসুফ মাদ্রাসা রাখা হয়েছে একশো রুম ছিল এবং একশো রুমে টোটাল নয়শো স্টুডেন্ট থাকতে পারতো এক সময় পাঁচশো বছরেরও বেশি সময় ধরে এই মাদ্রাসা অ্যাক্টিভেটেড ছিল তো লাখ লাখ মানুষকে আপনারা বুঝতেই পারছেন কত মানুষকে এখানে মাদ্রাসার শিক্ষা দেওয়া হয়েছে এবং পুরো আফ্রিকার মাদ্রাসা তো আসলে একটা স্কুলই তো পুরো আফ্রিকার একটা প্রপার এজুকেশনাল হাব ছিল এই বেন ইউসুফ মাদ্রাসা এইটা এই ভিতরে এবং আমরা যদি একটু আসার চেষ্টা করি এইখানে দেখা যাচ্ছে ভিতরের এই জায়গাটার জন্য ব্যবহার হতো আমি ঠিক শিও না বা আমার ধারণা ব্যবহার হতো না আমাদের জন্য এবং এখানে এই বড় জায়গাটা আছে এদিকেও আমরা রুম দেখতে পাচ্ছি স্টুডেন্টদের একটা এরকম জায়গায় তিনজন স্টুডেন্ট থাকতো তিনটা ছোট রুমের ভিতরে মাঝখানে একটা হল পে বেন ইউসুফের ভিতরে হাঁটলে বোঝা যায় এই জায়গাটা কত সুন্দর আমি একটা স্টুডেন্টের রুমে ঢুকতেছি এখন এবং আমাকে হয়তো খুব ভালো দেখা যাচ্ছে না বাট জায়গাটা খুবই সুন্দর এবং খুবই শান্তির বোঝা যায় যে খুব সুন্দর একটা মাদ্রাসা ছিল যখন এই মাদ্রাসাটা চলমান ছিল এবং ছোট্ট ছোট্ট স্টুডেন্টদের খুব সুন্দর গোছানো রুম এবং সুন্দর হলওয়ে সুন্দর জানালা জানালা দিয়ে বিশাল সুন্দর ভিউ দেখা যায় এখন বাট তখন নিচে আরো সুন্দর ভিউ দেখা যেত ওভারঅল অসাধারণ এক্সপিরিয়েন্স এবং এই মাদ্রাসায় আসাটা অবশ্যই হাইলি রেকমেন্ডেড হবে যদি আপনি মরক্ক আসেন আমি গুগলে পড়ে আসছিলাম খুব সুন্দর একটা লাইন আছে এই মাদ্রাসায় ঢোকার সময় যে এই মাদ্রাসায় ঢুকে কেউ যদি কিছু চায় তাহলে সে যা চায় তার থেকেও তার সাথে অনেক ভালো কিছু হয় লাইনটা আমি খুঁজে পাচ্ছি না কোথায় লেখা না হলে আমি আপনাদের দেখাতাম এই দিনের ট্রিপে আমি ফার্স্টেই যে জায়গায় গিয়েছিলাম সেটার নাম হলো অ্যাটলাস স্টুডিও মরক্কোর থেকে একটু বাইরে বাট খুব বেশি দূরে না বেশি লাগে না যাওয়ার জন্য এই অ্যাটলাস স্টুডিও দেখে আমার বেশ অদ্ভুত একটা সেলফ রিয়েলাইজেশন টাইপ অভিজ্ঞতা হয়েছে আমরা সবাই জানি যে সিনেমা টিনেমা আসলে ফেক বাট সিনেমা যে এত ফেক এটা আসলে আমি রিয়েলাইজ করি নেই এই অ্যাডলাস স্টুডিওতে যাওয়ার আগে সিনেমা তো ফেকেট আমরা সবাই জানি বাট সিনেমা দেখতে থাকলে না অনেক সময় আমরা রিয়েলাইজ করি না যে যে লোকেশনের ভিতরে সে যে সিনেমাটা রেকর্ড করা হচ্ছে ওই লোকেশনটাও ফেক তো স্টুডিওর ভিতরে যে আমি দেখছি যে বিশাল বিশাল আমি গত বছর ইজিপ্টে যে যে আসল জিনিসগুলো দেখেছি যে হাবু টেম্পল কথার কথা বা কার্নাক টেম্পল কথার কথা ওগুলোর ফেক রেপ্লিকা ভার্সন বানায় রাখা যেটা টাচ করে না ধরলে বা বাড়ি দিয়ে না দেখলে বোঝার উপায় নেই যেটা আসলে ফাপা তো ওই এটলাস স্টুডিওর ভিতরে সবকিছু ফেক জিনিস বানায় রাখা আফ্রিকার সবচেয়ে বড় স্টুডিও এটলাস স্টুডিও মুভি স্টুডিও এবং ওয়ার্ল্ডের সম্ভবত থার্ড লার্জেস্ট স্টুডিও অ্যাটলাস বিশাল জায়গা জুড়ে একটা স্টুডিও যে স্টুডিওর মধ্যে জেমস বন্ডের প্রথম সিনেমায় যে ফারারি ছিল যেটা উড়ায় ফেলা হয় ওটার যে রেপ্লিকা ওইটা বানায় রাখা এই ধরনের জিনিস বড় বেশ ফ্যাসিলিটিং এক্সপেরিয়েন্স এবং ওই স্টুডিওর ঠিক পাশেই একটা ছোট্ট গ্রামের মতো আছে বিশাল একটা অঞ্চল জুড়ে একের পর এক বাড়ি এবং ওই বাড়ির সবাই নাকি বিভিন্ন মুভির ওখানকার মেইন জীবিকা নির্বাহর উপায় হলো বিভিন্ন সিনেমার এক্সট্রা হিসেবে কাজ করে তো যখনই আপনারা কোনো সিনেমায় দেখেন যে আফগানিস্তানের যুদ্ধ দেখানো হচ্ছে বা ইরানের যুদ্ধ দেখানো হচ্ছে এই ধরনের কোন মিডিল ইস্টার্ন বা আফ্রিকান কনফ্লিক্ট যখন দেখানো হয় এগুলো তো আসলে আফগানিস্তানে যায় শুট করা সম্ভব না বা ইরানে যেয়ে শুটিং করা সম্ভব না ওগুলো সবই আসলে শুটিং করা হয় মরক্কোতে কারণ মরক্কো হইল অনেকটা একই রকম দেখতে এবং ওই জায়গাটা স্পেশালি এমনভাবে বানিয়েছে ওরা যে দেখলে পুরো মনে হবে আপনি যে আপনি আফগানিস্তানের মধ্যে বসে আছেন বা আপনি ইরানের কোন একটা প্রাদেশিক টাইপ জায়গার মধ্যে বসে আছেন এই কারণে ওই জায়গার ভিতর দিয়ে আমি যখন হাঁটছি জিনিসটা এত ফেক যে ইটস ফ্যাসিনেটিং আপনাদের মনে থাকার কথা আমার গত বছরের ইজিপ্টের ব্লগ যারা দেখেছেন তারা জানেন যে যখন আপনি ট্যুর নেন স্পেশালি এই সব দেশে যে সব দেশে একটু আনঅর্গানাইজ জিনিসপত্র ইউরোপ আমেরিকার মতো একদম গোছানো না সব জায়গায় একটু নেগোসিয়েশনের ব্যাপার থাকে একটু করার ব্যাপার থাকে বা একটু ধুরন্দরপনার ব্যাপার থাকে মরক্কোর ক্ষেত্রে ব্যাপারটা একদমই সেম ইজিপ্টে যেরকম আমাদেরকে কয়েক জায়গায় নিয়ে যাওয়া হয়েছিল উইথ দ্য হোপ যে আমরা কিছু একটা কিনবো মরক্কোতে এটা একবার করা হয়েছে এই ট্যুরের ভিতরেই আমাদেরকে এক জায়গায় নিয়ে যাওয়া হয় যেখানে আর্গন অয়েল কিভাবে বানানো হয় এটা দেখাচ্ছে কিভাবে বানানো হয় আর্গন অয়েল আমি জানি আপনারা চেনেন নাকি আপনারা ওই মিমটা হয়তো দেখছেন যে গাছের উপরে একটা ছাগল বসে আছে ছাগল কিছু একটা খাচ্ছে এখানে দেখানোর চেষ্টা করবো ছাগল যখন গাছের উপরে উঠে গাছের উপরে ছাগল সাধারণত উঠে আর্গন ফলটা খাওয়ার জন্য এবং আর্গন অয়েল থেকে শুরু করে আর্গনের কসমেটিক্স এগুলা বেশ ফেমাস জিনিস এবং আর্গন অয়েল উৎপাদনের একটা হলো সো আমাদের জায়গায় নিয়ে যাওয়া হয় যেখানে অর্গন অয়েল কিভাবে প্রোডাকশন করা হয় কিভাবে প্রডিউস করা হয় গুলা নিয়ে বিশাল জ্ঞান দেওয়া হয় এবং তারপরে প্যাসিভলি নট লাইক ডিরেক্টলি বলতেছে যে আপনাদের এটা কিনতে হবে বাট এত খাওয়াইছে এত চাটা দিছে যে ইউ ফিল ব্যাড যদি আপনি কিছু না কিনে ওরকম একটা অ্যাটমোসফিয়ারের ভিতরে আপনাকে ঠেলে দেওয়া হয় যে জন্য আপনি কিছু কিনেই বের হন যেটা ট্যুরে বলা হয় না কিন্তু কখনো যখন আপনি ট্যুর অর্ডার দিবেন আপনি ট্রিপ অ্যাডভাইজার থেকে নেন বা বুকিং ডট কম থেকে নেন যেখান থেকে আপনি ট্যুর অর্ডার দিবেন কোনো কোনো বলা হয় না আইটেনারির মধ্যে এই ব্যাপারটা থাকে না এগুলো সাইড দিয়ে ঢুকানো হয় কারণ এইখানের সেলস থেকে ওই ট্যুরের যারা অর্গানাইজার তারা আসলে কমিশন পায় সো বেশ কুল একটা সাইড কোয়েস্ট আমি যেহেতু ইজিপ্টে অলরেডি এক্সপিরিয়েন্স করেছিলাম আমার তেমন মানে আমি অবাক হইনি শখ ধুইনি মোটামুটি এক্সপেক্ট করছিলাম বাট অনেকের জন্য হয়তো অনেক শখিং এই ব্যাপারটা হবে আমার বেশিরভাগ ট্রিপে আমার সবচেয়ে বাজে যে ব্যাপারটা লাগে সেটা হলো অনেক সকালবেলা উঠতে হয় আজকেও সেরকম সকাল ছয়টার দিকে উঠতে হয়েছে এবং এখন আমি হেঁটে হেঁটে যাচ্ছি আমার পিক আপ পয়েন্টে কারণ একটা ডে ট্রিপ নিয়েছি তিরিশ ইউরোর মতো যেটা আমাকে নিয়ে যাবে আইত বেন হাদ্দু এই জায়গাটা জায়গায় যাওয়ার জন্য যেহেতু সাতটার সময় পিক আপ করবে এই কারণে আমার উঠতে হয়েছে ছয়টার আশপাশে হোটেলের মানুষটা খুব ভালো ছিল ভোর ভালো লাঞ্চ টাঞ্চের ব্যবস্থা করছে খুবই হোমলি বেরো হাজার সময় বলতে ছিল কিছু ফল টল নিয়ে যাইতে বেশ ভালো দেখা যাক ট্রিপ কেমন যায় মরক্কোর প্রাচীন আর্কিটেকচারের একটা প্রাইম এক্সাম্পল হইল এই আইত বেন হাদ্দু কোটি কোটি সিঁড়ি বেড়ে উঠতে হয় আমি মোটামুটি শেষ মরক্কো কো এমুদানের মাঝামাঝি অবস্থান করায় যদিও এটা ছোট্ট একটা গ্রাম অ্যাটলাস মাউন্টেনের উল্টা পাশে তেমন কোনো আহামরি বৈশিষ্ট্য না থাকার পরেও এই গ্রামটা খুব স্পেশাল হয়ে গিয়েছিল জাস্ট সিম্পলি বিকজ অফ দ্য লোকেশন এবং এখন এই গ্রামটা মূলত ইউজ হয় মুভি সেট হিসেবে বিভিন্ন মুভির শুটিং করা হয় এখানে এই গ্রামে খুব বেশি মানুষ থাকে এরকম না বাট যারা থাকে তারা সবাই মুভিগুলো এক্সট্রা হিসেবে কাজ করে যখন সিনেমা হয় না তখন এরা বিভিন্ন ধরনের আর্ট এবং ক্রাফট এই টাইপ জিনিসপত্র বিক্রি చేస్తారు এবং ট্যুরিজম এই গ্রামের মেন ব্যবসা মেডিটেরেনিয়ান দুনিয়ার সাথে আফ্রিকার কানেকশনের জন্য এই গ্রামটা খুব ইম্পর্ট্যান্ট আপনাদের যে মনে হয় আশপাশে একটু চেনা চেনা লাগতেছে তার কারণ হলো রিসেন্টলি রিসেন্টলি মানে গত দশকে এখানে গেম অফ স্টোন শুটিং হয়েছে এবং খালিসির গ্রাম হওয়ার কারণে এই জায়গাটা অনেক ফেমাস হয়ে গেছে হঠাৎ করে আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার এই শহরে কিন্তু ইলেকট্রিসিটি নাই এবং এটা একটা বড় কারণ যে কারণে এই শহর ছেড়ে অনেক অনেক মানুষ এগারোশো সাল থেকে থাকতো এরকম মানুষজন শহর ছেড়ে চলে গিয়েছে কারণ ইলেকট্রিসিটি কখনো আসে নাই সোলার প্যানেল ইউজ হচ্ছে এখন যারা আছে তারা ইউজ করছে পানিরও অনেক সমস্যা এবং অনেক দিন পর্যন্ত পানিও পাওয়া যায় না যেটা এখন পাওয়া যায় ওকে মরক্কোর ট্রিপ দেখানো শেষ আমার আপনাদের এরপরে আমি ওখান থেকে চলে গিয়েছিলাম ইসাওয়ারা যেটা হলো

এবং ইংলিতে রিয়াদের ভিতরের বাথরুম যেরকম হয় মাটি শহরের ছাপ্পান্ন ইউরোপ এক রাতের জন্য রিয়াদের সাথে একটা সুন্দর পুল ও আছে বেশ বড় আমাকে কি দেখতে একটু অন্যরকম লাগতেছে বাংলাদেশ আয়ারল্যান্ড ইজিপ্টের পরে আমি মরক্কোর থেকে চুল কাটলাম মাত্র সত্তর দীর্ঘম লাগছে সাতি রাষ্ট্র লাগছে চুল কাটতে আয়ারল্যান্ডে বিশ লাগতো অনেক টাকা বাঁচলো আমার চুল চুল কাটাও বেশ ভালো হয়েছে এখানকার মদিনায় চুল কাটলা মাত্র ইসাওয়ারাকে বলা হয় দ্য মোস্ট উইন্ডি সিটি ইন আফ্রিকা আমার এই আপনারা সাগর দেখতে পাচ্ছেন রিয়া থেকে প্রায় এক থেকে দুই মিনিটের মতো হাঁটলেই সাগরে চলে আসা যায় মোস্ট উইন্ডি সিটি বলা হচ্ছে বাট আমি তেমন কোন বাতাস দেখতেছি না হতে পারে আজকে বাতাস কম রোদও নাই খুব একটা সো ওটা একটা কারণ হতে পারে আরেকটা হলো আমি যেহেতু আয়ারল্যান্ডে থাকি এখানে সময় ভয়ঙ্কর বাতাস সেই বাতাসের কাছে আফ্রিকার মোস্ট উইন্ডি সিটি তেমন কোন বাতাস মনে হয় না মনে করেন কারণ বাজারে সারাক্ষণ কিছু বিদেশি হাঁটতেছে এবং গরুর মাংসের ছবি তুলতেছে মুরগির মাংসের ছবি তুলতেছে মাছ টাচের ছবি তুলতেছে এক্স্যাক্ট সেম সিনারিও শুধু মাছ এবং হচ্ছে হলো এই পিছনের পোর্টটা এসে এখানে জাহাজ ভিড়তেছে কোটি কোটি সিগাল কোটি কোটি বিড়াল এবং একই সাথে অনেক ট্যুরিস্ট এই মাছের পুরো ব্যাপারটার ছবি তুলতেছে ভিডিও করতেছে ইসাওয়ারা যেহেতু একটা পোর্ট সিটি ছিল তো ইসাওয়ারাকে সবাই বিভিন্ন জায়গা থেকে অ্যাটাক করতো ওই সময় এবং যেহেতু সবাই অনেক অ্যাটাক করতো ও ধরনের প্রোটেকশন দরকার হইতো এবং সেই প্রোটেকশনের জন্যই আপনারা দেখতে পাচ্ছেন সাগর ওই পাশে এবং সাগরের এই পাশে ছয় ছয় কামান রাখা এই কামান গুলা দিয়ে ওই সময় যাদের স্ট্রং নৌবাহিনী ছিল পারস্য স্ট্রং নৌবাহিনী ছিল স্পেনের স্ট্রং নৌবাহিনী ছিল ফ্রান্সের স্ট্রং নৌবাহিনী ছিল সব নৌবাহিনীর অ্যাটাককে প্রতিহত করার চেষ্টা করা হইতো প্রতিহত সব সময় যে খুব বেশি কাজে লাগছে এরকম না বিভিন্ন সময় বিভিন্ন মানুষ এখানে এসে এখান দিয়ে এন্ট্রি নিয়ে মরক্কোর ভিতরে চলে যায় সবকিছু দখল ডকল করে ফেলছে আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার এই জায়গা সেটা হলো পারস্যতে এক সময় অনেক বেশি পার্পল কালার ইউজ করা হইতো এবং এই পার্পল কালার প্রোডাকশনের জন্য ওদের একটা ডেডিকেটেড জায়গা দরকার ছিল যে এখানে পুরো পার্পল কালারের প্রোডাকশন হবে সেই জায়গা ছিল ইসাওয়ারা ইসাওয়ারা এক সময় পৃথিবীতে একমাত্র জায়গা ছিল যে এখানে পার্পল তো কালার প্রোডাকশন করা হয়তো এই ছিল মরক্কো ট্যুর বেশ ইন্টারেস্টিং একটা ট্যুর ছিল এবং আমি টু বি অনেস্ট যত জায়গায় গিয়েছি ঘুরতে হইতে পারে আমার জ্ঞানের স্বল্পতার জন্য হতে পারে আমি আসলে ট্রুলি এক্সপিরিয়েন্স করতে পারি এই জন্য বাট আমি যত জায়গায় গিয়েছি এখন পর্যন্ত আমার জীবনে মরক্কো আমার কাছে সব জায়গার মধ্যে একটু আন্ডার ওয়েলমিং লাগছে এবং আমি আসলে বুঝে উঠতে পারি নেই যে কেন এত ট্যুরিস্ট মরক্কোতে আসতেছে হয়তো যদি আমি সাহারায় যেতে পারতাম তাহলে আমার এক্সপিরিয়েন্স অন্যরকম হইতো বাট আমি যতটুকু দেখছি ওইটার ভিত্তিতে আমি আসলে বলতেছি আমি মারাকেশ দেখেছি আমি আগাফি ডেজার্ট দেখেছি আমি সাওয়ারা দেখেছি এই সব কিছু দেখে আমার যেটা মনে হয়েছে যে যদি আপনি আমার মতো কেউ হন যার অনেক বেশি ইতিহাসে আগ্রহ এবং যে ওয়েদার অত কেয়ার করে না কারণ আমার যেটা মনে হয়েছে মরক্কোতে তারাই যাচ্ছে ইউরোপ থেকে অনেক বেশি যারা একটা গরম ওয়েদার চাচ্ছে যেহেতু ইউরোপের বেশিরভাগ জায়গায় আসলে ওয়েদার অত ভালো না মরক্কো ইউরোপের খুব কাছে কিন্তু পড়েছে আবার আফ্রিকার মধ্যে আপনারা যদি ম্যাপে দেখেন আপনারা দেখতে পারবেন এই কারণে আমার ধারণা বেশিরভাগ পোর্শন অফ ট্যুরিস্ট মরক্কোতে এই জন্যই যায় ওয়েদার ভালো অনেক সস্তা একটা কোনো কিছু চিন্তা ভাবনা না করে কোনো এক জায়গায় যেয়ে বসে বা শুয়ে থাকা যাবে সাত দিন একটা ব্রেন রিস্টার্ট হবে উই মেন্টালিটি থেকে বেশি টুরিস্ট যায় বলে আমার মনে হয় কারণ অনেক কিছু দেখার আছে বা এরকম এটা আমার মনে হয় না এখন হইতে পারে আমি রং আমি হয়তো খুব ভালো মতো এক্সপিরিয়েন্স করতে পারিনি এই জন্য আপনাদের যাদের অন্যরকম এক্সপিরিয়েন্স আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন আমি জানি না ভিডিওটা কেমন লাগলো যদি ভালো লাগে থাকে এবং আপনারা যদি চান আমি আরও ট্রাভেল ব্লগ টাইপ জিনিসপত্র করি এগিয়ে আমাকে কমেন্টে জানাবেন যদি দেশের নামও বলে দেন আমি চেষ্টা করব ওই দেশে যাওয়ার ভালো থাকেন সবার সাথে আমার দেখা হবে পরে কোনো একটা ভিডিওতে টাটা